শুভ দাশগুপ্তের মা। কখন কোন ফাঁকে ল্যামিনেশনে বন্দি হয়ে ছবি হয়ে গেলে, রান্নাঘর ছেড়ে, বিছানা ছেড়ে, কলতলা ছেড়ে কোন ফাঁকে ছবিতে আটকে পড়লে। তোমার ঠাকুরের আসন, লক্ষ্মীর পট, পেতলের পিলসুচ, ঠাকুরের প্রসাদের থালা, গ্লাস, তোমার পানের কৌটো, জর্দার প্যাকেট, তোমার হাটের ওষুধ, মাথা ধরায় হোমিও শিশি, সব ফেলে রেখে কখন কোন ফাঁকে তুমি ল্যামিনেশনে বন্দি হয়ে গেলে। কাঁচা কলার বড়া, এঁচোড়ের কোপ্তা, পিঠে পুলি, লেবুর আচার, আমলকির মুখশুদ্ধি, এসব মণিরত্ন হারিয়ে গেল। অফিস ফেরত প্রতি সন্ধ্যায় আর জিজ্ঞেস করতে হচ্ছে না, শরীর ঠিক আছে তো মা? ওষুধ আনতে ভুলে গিয়ে আর লজ্জা পেতেও হচ্ছে না। কখন কোন ফাঁকে ওষুধ টষুধের অনেক ওপরে উঠে গেলে। তুমি হাতে ধরে স্লেটে অ আ শিখিয়েছিলে, আজ কবিতার পর কবিতা লিখি। তুমি বাবা, কাকা, মামা বলে কথা শিখিয়েছিলে, আজ সভায় ভাষণ দিই। তুমি কোন ফাঁকে ছবি হয়ে গেলে মা। ছবিতেও তুমি হাসছ, যেমন হাসতে বরাবর। আমাকে ছেড়ে রয়েছ আমি জানি। তোমার খুব মন খারাপ হচ্ছে মা, আমি জানি, আমারও।